নমস্কার, GYANDEEP STUDY CENTER YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আমি এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে পিজি কোর্স অথবা মাস্টার ডিগ্রি কোর্সটি করছেন এবং যারা ইতিহাস সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন তার চতুর্থ পেপার একেবারে লাস্ট মিনিট ইম্পর্টেন্ট সাজেকশান বা প্রশ্নপত্র। এই প্রশ্নগুলো মধ্য থেকেই আপনাদের টার্ম ইন এক্সামে আসবে, এর বাইরেই আসবে না। এই প্রশ্নগুলো আপনারা খাতায় ভালো করে লিখে নেন এবং ভালো করে পড়াশোনা শুরু করুন। আপনাদের যে যারা অ্যাডমিশান নিয়েছিলেন দু হাজার তেইশে, কিন্তু আপনাদের পরীক্ষাটা কিন্তু দু হাজার পঁচিশ সালে অ্যাডমিশান এক্সামটা হচ্ছে, আপনাদের প্রশ্নপত্রে কিন্তু দু হাজার চব্বিশ কথাটা কিন্তু লেখা থাকবে। তো আমরা এই সাজেশানটা আপনারা দেখতে পাচ্ছেন যে Netaji Subhash open university P G history fourth paper suggestion দু হাজার পঁচিশ। আবারও বলছি, আপনাদের প্রশ্নপত্রে দু হাজার চব্বিশ লেখা থাকবে। এই পেপারটি হচ্ছে হিস্ট্রিওগ্রাফি পেপারটা। ইতিমধ্যে আমরা ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার এবং থার্ড পেপার এই চ্যানেলের মাধ্যমে আমরা আপলোড করেছি। চ্যানেলের এই ভিডিওটি ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। এছাড়া এছাড়া আমাদের এই GYANDEEP STUDY CENTER-এর পক্ষ থেকে নোটস, সাজেকশান এবং অ্যাসাইনমেন্টের আনসারও প্রোভাইড করা হয়। আপনারা চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ এবং ফেসবুক গ্রুপের যে লিঙ্ক দেওয়ার থাকবে ভিডিও ডেসক্রিপশান বক্সে, সেখানে আপনারা লিঙ্কে ক্লিক করে গ্রুপে অ্যাড হতে পারেন। অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না আপনারা কোন কোন সাবজেক্টের লাস্ট মিনিট সাজেকশান বা ইম্পর্টেন্ট প্রশ্নপত্র চাইছেন, কারণ আমাদের এই ক্ষুদ্র প্রয়াস শুধুমাত্র আপনাদেরই জন্য। আমরা দেখে নেব আপনাদের মোট চারটে গ্রুপ থাকবে, গ্রুপ এ, বি এবং সি। এই গ্রুপ এ, বি, সির জন্য নাম্বার প্যাটার্ন হচ্ছে প্রতিটা পেপারের জন্য ইতিহাসে, সেটা হচ্ছে আঠেরো মার্কের আপনাদেরকে দুটো প্রশ্ন লিখতে হবে, অপশান থাকবে চারটে, এবং বারো মার্কের জন্য আপনাকে তিনটে প্রশ্ন লিখতে হবে, অপশান থাকবে ছটি, এবং সাত মার্কের জন্য চারটে প্রশ্ন লিখতে হবে, প্রশ্ন থাকবে আটটা। টোটাল হচ্ছে একশো মার্কের টার্ম ইন এক্সাম দিতে হবে। গ্রুপ এ প্রশ্ন আলোচনা করব, আঠেরো মার্কের প্রশ্ন। প্রথম যে প্রশ্ন দেওয়া রয়েছে, মার্ক ব্লক ও ফার্দান ব্রোদেলের ঐতিহাসিক গবেষণা বিশ্লেষণ করুন। নাম্বার এছাড়া তাদের ইতিহাস রচনার মধ্যে কী ধরনের পার্থক্য দেখা যায়। পরের প্রশ্ন নাম্বার টু, ধ্রুপদী ইতিহাস রচনার বৈশিষ্ট্য কী ছিল? ঐতিহাসিক হিসাবে হেরোডোটাস ও থুকিডিডিসের মধ্যে পার্থক্য কোথায়? নাম্বার থ্রি, মরিস ডব কীভাবে পুঁজিপতিবাদের বা পুঁজিবাদের ব্যাখ্যা করেছেন? নাম্বার ফোর, কার্ল মার্কস কীভাবে ইতিহাসের ব্যাখ্যা করেছিলেন? নাম্বার ফাইভ, ইতিহাস, ইতিহাসের সঙ্গে সমাজবিজ্ঞানের অন্যান্য শাখাগুলির সম্পর্ক ও প্রভেদ বিশ্লেষণ করুন। নাম্বার সিক্স, ষোলোশো শতকের মানবতাবাদীরা ইতিহাসের ধারণা কতটা রূপান্তর ঘটান? এছাড়া অষ্টাদশ শতকে ইতিহাসবিদরা ইতিহাসের ধারণা কিভাবে পরিবর্তনে পরিবর্তন সাধন করেছিলেন? নাম্বার সেভেন, র্যাঙ্কের ইতিহাস সম্পর্কে ব্যাখ্যা করুন। নাম্বার এইট, ভারতের স্বর্ণযুগ সম্পর্কে ঐতিহাসিক বিতর্ক আলোচনা করুন। নাম্বার নাইন, সতেরো শতকে ইংল্যান্ডের টনির ভাষ্য বিতর্ক সম্পর্কে আলোচনা করুন। নাম্বার টেন, ইতিহাসের প্রেক্ষিতে স্বামী বিবেকানন্দের নতুন ভাবাদর্শ, এটা খুব মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, তো আমি স্টার মেরে দিচ্ছি। আপনারা যারা সাফিসিয়েন্ট পড়াশোনা করে যেতে চান তাদের জন্য আমরা বেশ কতগুলি প্রশ্ন রেখেছি এবং আপনারা যারা খুব অল্প সংখ্যক প্রশ্ন পড়ে যেতে চান তাদের জন্য যে প্রশ্নগুলো স্টার দেওয়া হয়েছে সেই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে যাবেন। নাম্বার ইলেভেন, অ্যানাল গোষ্ঠীর ইতিহাস চর্চার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন। নাম্বার টুয়েলভ, প্রাচ্যবিদ্যা ও ভারতের ইতিহাস পুনর্বিকাশ পুনরাবিষ্কার বিষয়ে প্রবন্ধ লিখুন। নাম্বার থার্টিন, ঊনবিংশ শতকে ফরাসি ইতিহাস রচনার মূল প্রবণতাগুলি আলোচনা করুন। নাম্বার ফোরটিন, উনিশ শতকে বাংলার নবজাগরণের ইতিহাসে ডিরোজিওর ভূমিকা, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তবে আমি যে প্রশ্নগুলো আঠেরো মার্কে স্টার মেরে দিচ্ছি সেটা হচ্ছে চোদ্দো দাগে আপনারা ইম্পর্টেন্ট করছেন, এছাড়া দশের দাগে স্বামী বিবেকানন্দ প্রশ্নটা ইম্পর্টেন্ট করছেন, এছাড়া সাতের দাগে র্যাঙ্কের ইতিহাস সম্পর্কে এটা করছেন আপনারা, এবং ষোলোশো শতকে মানবতাবাদী ইতিহাস রচনা কতটা রূপান্তর ঘটান এবং অষ্টাদশ শতকে ইতিহাসবিদরা ইতিহাসের ধারণা কীভাবে পরিবর্তন সাধন করেন, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার একের দাগে এবং দুইয়ের দাগে প্রশ্ন, এই দুটি প্রশ্ন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই আপনারা এই প্রশ্নগুলো করে যাবেন। এবার আমরা দেখে নেব গ্রুপ বি, অর্থাৎ গ্রুপ বি আমরা প্রত্যেকেই জানি যে বারো মার্কের প্রশ্ন থাকে। বারো মার্কের প্রশ্ন যে ইম্পর্টেন্ট প্রশ্ন রাখা হয়েছে, প্রথম প্রশ্ন ইম্পর্টেন্ট, নিম্নবর্গীয় ইতিহাস চর্চার উদ্দেশ্য ও প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন। নাম্বার টু, ব্রিটেনের সামাজিক ইতিহাস রচনা ক্রিস্টোফার হিলের অবদান কী ছিল, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার থ্রি, ব্রিটিশ মার্ক্সবাদী ঐতিহাসিক এরিক হবসমের অবদান মূল্যায়ন করুন। নাম্বার ফোর, ইতিহাস চর্চার ক্ষেত্রে র্যাঙ্কের পদ্ধতি অবদান আলোচনা করুন। নাম্বার ফাইভ, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ডি ডি কোসাম্বির ঐতিহাসিক অবদানের মূল অবদান মূল্যায়ন করুন। নাম্বার সিক্স, ডক্টর ভূপেন্দ্রনাথ দত্তের ইতিহাস চর্চা সম্পর্কে লিখুন। এরপরে আমরা আলোচনা করব বারো মার্কের নেক্সট প্রশ্ন, সেটা হচ্ছে সপ্তদশ শতকে ইংল্যান্ডে বিপ্লবের কারণ সম্পর্কে ঐতিহাসিক বিতর্কগুলি আলোচনা করুন। নাম্বার এইট, জেমস মিলের প্রাচ্যদেশীয় স্বৈরতন্ত্রের তত্ত্বটি আলোচনা করুন। নাম্বার নাইন, বিজ্ঞানভিত্তিক ইতিহাস রচনার পদ্ধতি কী হওয়া উচিত ছিল। নাম্বার টেন, ভলতেয়ার ও মন্তেস্কুর চিন্তা আলোচনা করো। তার মধ্যে ন দাগের কোশ্চেনটা মোস্ট ইম্পর্টেন্ট, সাতের দাগের প্রশ্নটাই খুব ইম্পর্টেন্ট থাকছে।
এবার আমরা দেখে নেব গ্রুপ সির জন্য যে প্রশ্নগুলো। গ্রুপ সি আমরা প্রত্যেকেই জানি সাত মার্কের প্রশ্ন থাকে। প্রথম যে প্রশ্ন রাখা হয়েছে, ভারতে প্রাচ্যবিদ্যা বিকাশে এশিয়াটিক সোসাইটির অবদান আলোচনা করুন। নাম্বার টু, ঊনবিংশ শতকে ইতিহাস কি প্রগতির পথে অগ্রসিত অগ্রসর হয়েছিল, আলোচনা করুন। নাম্বার থ্রি, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ইতিহাসের সঙ্গে সমাজবিজ্ঞানী ও অন্যান্য শাখার প্রভেদ ব্যাখ্যা করুন। নাম্বার ফোর, ভারতীয় সামন্ততন্ত্রের উদ্ভব সম্পর্কে আর এস শর্মা তত্ত্বটি আলোচনা করুন। নাম্বার ফাইভ, ভূদেব মুখোপাধ্যায়ের ঐতিহাসিক অবদান কী ছিল? নাম্বার সিক্স, ইতিহাস কি জাতীয়তাবাদের কাছে কার্যকরী অস্ত্র ছিল, আলোচনা করুন। নাম্বার সেভেন, র্যাঙ্কের পরে জার্মানিতে ইতিহাস বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে কি কোনো পরিবর্তন এসেছিল? নাম্বার এইট, মরিস ডব কেন বিখ্যাত? নাম্বার নাইন, মিলের প্রাচ্যদেশীয় স্বৈরতন্ত্রের তত্ত্বটি আলোচনা করুন। নাম্বার টেন, এই নাম্বার টেন প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এবং অনেকগুলো প্রশ্ন আমরা একত্রিত করেছি। যেমন প্রাচ্যবিদ্যা প্রসারে ফোর্ট উইলিয়াম কলেজ, শ্রীরামপুর ত্রয়ী, কোলব্রুকের অবদান লিখুন। এর প্রতিটি প্রশ্ন আলাদা আলাদা করে পড়বে, এরকমই পড়তে পারে প্রাচ্যবিদ্যা প্রসারে শ্রীরামপুর ত্রয়ী অথবা ফোর্ট উইলিয়াম কলেজ অথবা কোলব্রুকের অবদান লিখুন। নাম্বার ইলেভেন, জেরেন্ডিম ব্যান্থাম সম্পর্কে লিখুন। নাম্বার টুয়েলভ, অক্ষয় কুমার মিত্রের ঐতিহাসিক অবদান সম্পর্কে আলোচনা করুন। নাম্বার থার্টিন, রাজীব লোচন মুখোপাধ্যায়ের ঐতিহাসিক রচনাবলী সম্পর্কে লিখুন। নাম্বার ফোরটিন বা চোদ্দ নম্বর প্রশ্ন, প্যারিচাঁদ মিত্র বাংলাদেশের ইতিহাসের জন্য কিভাবে স্মরণীয়? নাম্বার ফিফটিন, নববঙ্গ গোষ্ঠী ইতিহাস বিষয়ক সম্পর্কে আলোচনা করুন। এই ছিল আমাদের পিজিএইচআই হিস্ট্রিওগ্রাফি যে পেপারটা রয়েছে সেখানে ফোর্থ পেপারের ইম্পর্টেন্ট বা লাস্ট মিনিট সাজেকশান বলতে পারেন। এই প্রশ্নগুলো আপনারা খাতায় লিখে নিন এবং ভালো করে পড়াশোনা শুরু করুন। আবারও বলছি, আপনাদের প্রশ্নপত্রে দু হাজার চব্বিশ কথাটা লেখা থাকবে, এই প্রশ্নগুলো ভালো করে পড়াশোনা শুরু করুন। এছাড়া GYANDEEP STUDY CENTER-এর পক্ষ থেকে তারা নোটস, সাজেকশান এবং অ্যাসাইনমেন্টের আনসার পেতে চান তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করুন। এছাড়া আমরা আমাদের স্টাডি সেন্টারের পক্ষ থেকে অফলাইন এবং অনলাইনে ক্লাস করারও সুবিধা রয়েছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনারা কোন কোন সাবজেক্টের লাস্ট মিনিট সাজেকশান বা কোন কোন গুরুত্বপূর্ণ বিষয়গুলো পেতে চাইছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।